হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বিকালে, বিকালে না, আজকে ঠিক সন্ধ্যায় আমরা গিয়েছিলাম ধানমন্ডি সাতাশ নম্বরে মিনা বাজারের পাশে যে স্ট্রিট ফুডের কার্টগুলো আছে সেখানে। সেখানে গিয়ে আমরা প্রথমেই একটা কোল্ড কফি নিয়ে নিলাম, তারপরে একটা ফুচকা। ফুচকা ঠিক না, এটাকে ওরা বলছে বাটি চটপটি, কারণ চটপটিটা বাটির ভিতরে থাকে আর সাথে ফুচকাগুলো ওরা পাশে দিয়ে দেয় সুন্দর করে সাজিয়ে। সাফওয়ানের বাবা খেয়ে বলল খুব মজা, তাই আমি একটু ট্রাই করে দেখলাম। সত্যি অনেক সুন্দর, একদম মশলাদার, আর সাথে ফুচকাগুলো অনেক ক্রাঞ্চি ছিল। ফুচকা দিয়ে খেতে খুব মজা লাগছিল। আর ডিমের পোর্শনটা দেখে মনে হচ্ছিল মোটামুটি মনে হয় অর্ধেকটা ডিম তারা দিয়ে দিয়েছে ফুচকাটার সাথে। সত্যি খেতে আসলেই ভালো। মজার মজার ঝোল ফুচকা শেষ করে আমরা এবার নিয়ে নিলাম একটা পিৎজা। পিৎজাটা উপরে ব্ল্যাক অলিভ দেওয়া ছিল। সাফওয়ানের যেহেতু ব্ল্যাক অলিভ খুব পছন্দ, তাই সে আগেই ব্ল্যাক অলিভ খাওয়া শুরু করলো তুলে তুলে। দেখতে পাচ্ছেন বেশ ভালোই চিজ দেওয়া ছিল ওপরে, যেটা খেতে সত্যিই ভালো লেগেছে। আর ছিল গ্রিন ক্যাপসিকাম এবং চিকেনের টপিং। আমিও একটা স্লাইস নিয়ে নিলাম, বেশ ভালোই খেতে। আমি যদি বলি তিনশো টাকা দামে এরকম পিৎজা খারাপ না একেবারে। ছয় ইঞ্চি পিৎজা আর চারটা স্লাইস ছিল, আমরা বেশ মজা করেই খেয়েছি। চিজ ফুলও ভালোই হচ্ছিল। So overall satisfying. Pizza খেতে খেতে আপনাদেরও যদি আমাদের মতো গলা শুকিয়ে যায় তাহলে পঞ্চাশ টাকা দিয়ে এরকম একটা লেমনেড নিয়ে নিতে পারবেন। লেমনেডটা বেশ আইসি ছিল, অনেক ঠান্ডা। গরমের সময় খেতে বেশ ভালোই লেগেছে আমাদের, যেহেতু এখনও পুরোপুরি ওয়েদার ঠান্ডা পড়ে নাই, সো বেশ ভালো কাজে দিয়েছে এটা। এছাড়াও আরও বিভিন্ন রকমের ফলের জুস, মোমোর দোকান, বার্গারের দোকান আছে। আপনারা চাইলে যে কোনো সময় এসে এগুলো অ্যাভেল করতে পারেন। ধন্যবাদ।